जन्नत में है लड़का।
কোনোদিনও ভাবিনি যে এইভাবে রাত কাটাবো, ঠিক আছে। हम लोग का हालत देखो भाई, एक घोड़ा रहने का जगह है भाई, हम लोग इधर भाई सो रहे हैं भाई। इन लोगों का मैनेजमेंट भाई इतना गलती है भाई। Hey guys, welcome back in a new video. So আজকে আমরা ট্রেক করছি Rudranath Treak. এখন ঘড়ি কাটায় বাজে ভোর 4:30, ঠিক আছে। অ্যান্ড আমি চলে এসেছি Rudranath Mandir ট্রেক করার রাস্তায়। সো এই হচ্ছে গাইজ রাস্তা, এখান থেকেই 22 কিলোমিটার ট্রেক শুরু হবে, ঠিক আছে আমাদের। সো গাইজ এখান থেকে 22 কিলোমিটার ভাই, এখন কেউ নেই, একটু পর সবাই ট্রেক করা শুরু করবে। এখন সবাই বাজে ভোর 4:30, ভাই ঠান্ডায় কাঁপতেছি, ঠিক আছে। সো বেশি না বকে চলো ওপরে যাই, ট্রেক করা শুরু করি, তোমাদের দেখাই যে কী আছে না কি, ঠিক আছে, সঙ্গে থাকো। সো ফাইনালি হর হর মহাদেব ভগবান নাম নিয়ে আমরা Rudranath Treak শুরু করলাম। সো চলো আস্তে আস্তে যাবো, রিল্যাক্সে যাবো, কোনো তাড়াহুড়ো করবো না। আস্তে আস্তে গিয়ে আমরা Rudranath ট্রেকটাকে সম্পূর্ণ করবো, ঠিক আছে। সো গাইস চলো। ওই কী হলো, ঝর্ণা জল যাচ্ছে দেখো গাইস। হ্যাঁ অ্যান্ড ভাই সত্যি বলছি গাইস, ডিফিকাল্ট আছে ভাই। আমি চড়ছি তো আমি বুঝতে পারলাম ডিফিকাল্ট আছে, এটা অত ইজি না ভাই, বহুত কষ্টকর। সো ভাই যাই এখানে হারিয়ে যাবো ভাই সাহ, পুরোই জঙ্গল, ঠিক আছে, পুরো ঘন অন্ধকার। সিরিয়াসলি এখান দিয়ে যেতে হবে ভাই। Har Har Mahadev, oh my god, Har Har Mahadev, Har Har Mahadev. Difficult level ভাই, নেক্সট লেভেল ভাই। এত সকাল ট্রেক করাটা কি উচিত হয়েছে আমার ভাই?
গাইজ আমি নিচে যাচ্ছি ভাই, আমি একা কি পারছি না ভাই, কোন ভুল রাস্তায় চলে আসছি না কি কিছুই বুঝতে পারছি না। নিচে যাই, সকাল হোক তারপর ট্রেক শুরু করবো, নয় ফাও হারিয়ে যাচ্ছি। ওপরে গিয়ে দেখি যে রাস্তায় নেই গাইস, যাবো কোন দিকে যাই না, মানে শিওর আমি ভুল রাস্তায় চলে এসেছি। সো নিচে যাই, নিচে যাওয়ার চেষ্টা করি, নিচে যাই গিয়ে অন্য কারোর সাথে গ্রুপ হয়ে যাওয়ার চেষ্টা করবো। একাকি ভাই প্রথমের দিকে হারিয়ে যাওয়ার চান্স খুব বেশি, আগে নিচে যাই গাইস। সো ফাইনালি নিচে গিয়ে আবার উপরে চলে আসছি, একটা গ্রুপের সাথে দেখা হয়েছে। সো এই গ্রুপের সাথে এখন যাচ্ছে হচ্ছে গিয়ে উপরে, because একাকি এখানে যাওয়া সত্যি খুবই ভয়ঙ্কর ভাই, সিরিয়াসলি বলতে এটাই। সো এই হচ্ছে এরকম রাস্তা এখানে। এখন প্রায় 6টা বাজে, এখন অনেক দর্শনার্থী ট্রেক শুরু করে দিয়েছে। সো চলো বেশি বকবো না, because এখানে এমনি প্রবলেম। চলো সামনে যাই, দেন কোথাও রেস্ট নেবো, তখন দেখাবো, ঠিক আছে?
भाई यूट्यूबर है क्या तू भी?
ফাইনালি সাগর থেকে 2 কিলোমিটার ওপরে উঠে চলে এসেছি যেখানে রেজিস্ট্রেশন হয়। এই জায়গায় দেখতে পাচ্ছ বেস ক্যাম্প হচ্ছে চৌকিধারা। এখানে রেজিস্ট্রেশন 200 টাকা করে নেয় I think, ওরাই নেবে। বাট গাইস ভাই সিরিয়াসলি বলছি ভাই, ফেটে যাবে, মারাত্মক কঠিন ভাই। সাথে কি বলে যে পঞ্চকেদারের মধ্যে সবথেকে কঠিন ট্রেক হচ্ছে Rudranath, তো এটা বাস্তবিক ভাই। জানি না একদিন উঠতে পারবো কিনা। প্রথমত রাস্তা হারিয়ে গেছিলাম, তারপর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে অন্য একটা গ্রুপের সাথে আসলাম এই অবধি, এবার একাকি যাবো। সো চা খেয়ে নিই, দেন এখান দিয়ে রেজিস্ট্রেশন করে নিই, দেন উপরে চলে উঠে। আর এখন একটা ভিউ দেখে নাও গাইস। সো এই ভিউর সাথে একটা গরম গরম এক কাপ চা, ঠিক আছে, জাস্ট জমে যাবে গাইস। সো চলো বেশি বকবো না গাইস, কারণ এমনি ব্যাগ নিয়ে পাচ্ছি না। সো যা হবে আপডেট দিতে থাকবো, ঠিক আছে? যতই চলো রাস্তা শেষ হবে না, ঠিক আছে ভাই। ফেটে যাচ্ছে ভাই, বাড়ি যাবো ভাই, এরম খাড়া গাইস দেখতে পাচ্ছ, ওই নিচ দিয়ে এসেছি আমরা, ঠিক আছে? এরমভাবে ওপরে উঠতে হবে, মানে ফেটে যাচ্ছে ভাই, সিরিয়াসলি বলছি। মানে ভাই কি বলবো ভাই, সবে নাকি 2.5 কিলোমিটার মতো এসেছি, এখনও তো দিল্লি বহুত দূর। তো জানি না কতদূর যেতে পারবো, ইচ্ছা আছে পুরো যাওয়ার, ঠিক আছে? সো ট্রাই করো পুরো যাওয়ার। আর রাস্তাতে তো অনেক লোক আছে সঙ্গে।
সো তোমাদের একটা ইনফরমেশান দিয়ে দিই, ওখানে রেজিস্ট্রেশন করতে স্টুডেন্টদের 100 টাকা লাগছে, আর নর্মালিতে 200 টাকা I think, যতদূর শুনলাম। আর ওই পারে চিনিয়ে সামনে দেখাতে হবে, সামনে চেক হবে, ঠিক আছে? সামনে এক জায়গায় চেক হবে, ওখানে দেখাতে হবে, ঠিক আছে? আর তোমরা যদি মন্ডল দিয়ে যাও তো তোমাদের রেজিস্ট্রেশন করতে লাগবে না, খালি সাগর দিয়ে গেলেই তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই হচ্ছে জঙ্গলের ভিউ গাইস। ভাই রাস্তা দেখছো, রাস্তায় নেই কোনো, এরকম অবস্থা। আর দূরে Mountain গাইস। ও চলো ওপরে উঠি, আবার কিছুক্ষণ পর ফ্রি হয়ে কথা বলছি, ঠিক আছে? তোমরা এখানে ঘোড়া ঘোড়া আসতে হবে, দেখছো ঘোড়া চলছে অলরেডি। ভাই সাহেব কতগুলো ঘোড়া, মানে পুরো কেদারনাথ হয়ে গেছে, ঠিক আছে? ঘোড়া ফোড়া সবই চলছে, খালি খচ্চরটা হয়তো বাদ গেছে। আর ভিউটা দেখবে একবার, জাস্ট ভিউ দেখো গাইস। ও ভাই इसका ही तो मज़ा है ভাই।
निकाल
তো চলো আগে যাই, দেন কথা হচ্ছে আবার। পাহাড়ের ভেতরে এরকম গরম গরম একটা ম্যাগি, ঠিক আছে, এই জায়গায় দাঁড়িয়ে, ঠিক আছে গাইস? জাস্ট ভাই সাহেব চলো। এটা আগানোর পর দেখতে পাচ্ছি এখানে একটা ব্রিজ রয়েছে গাইস, আর কি সুন্দর একটা ঝর্ণা বয়ে যাচ্ছে, বাহ। আর আমাদের দাদারা, মানে রাস্তা দেখে দাদারা হাঁপিয়ে গেছে। भैया कैसी लग रही है, थकान हो रही क्या? बोल दो।
थकान नहीं है, बिल्कुल भी नहीं है, जोश से भरे हुए हैं।
बिल्कुल भी नहीं हो रही। <laughs> वो तो दिख रहा है आपको।
महादेव के नाम लेते रहो, चलते जाओ चलते जाओ।
हाँ दीदी आप भी कुछ बोल दो। हाँ
रोशनी जी काफी जोश में लगे हैं।
बस हमारा कैमरा मैन ही बड़ा थका हुआ लग रहा है।
एकदम।
रोशनी जी का टारगेट है कि 12 बजे तक हमने ऊपर पहुंचना है आज।
रात के 12 या दोपहर के?
अब ये उन पे डिपेंड है।
ये आपके माइंड के ऊपर डिपेंड करता है।
देखो भैया अकेले उतर रहे हैं। हाँ अच्छा, তো চলো ওপরে যাই, দেখি কত দূরে আর যেতে পারি, তারপর কথা হবে, ঠিক আছে? রাস্তা দেখতে পাচ্ছ কত খারাপ ভাই, দেখো গাইস খারাপ, দেখো ওই দিক থেকে লোক আসছে ওই নিচ থেকে, অ্যান্ড এদিকে ওই উপরে চলে যাচ্ছে গাইস। হ্যাঁ হিমাংশু ভাই नहीं हो पा रहा है, आजा भोले है। আর পুরো জঙ্গলের মাঝখানে গাইস। তো ফাইনালি 10টা বাজে, আর এখন কোথায় যে যাই না, প্রায় 4-5 কিলোমিটার ট্রেক করা হয়ে গেছে। আর সত্যি বলছি গাইস অবস্থা খারাপ ভাই, তোমরা যদি আসো না এখানে, জাস্ট পুরো খাড়া রাস্তা, পুরো খাড়া, ঠিক আছে? মানে মানুষে উঠছে কীভাবে যাই না, আজকে মন্দির অবধি পৌঁছাতে পারবো কিনা, নাকি লিট্টি বুগেল ওখানে থাকতে হবে, দেখা যাক। মন্দির অবধি যাওয়ার পুরো চেষ্টা করবো, because যেতেই হবে, না গেলে হবে না। এখন নাকি প্রচুর ভিড়, 500-700 লোক এসেছে ভাই।
জানি না কী হবে। এই ভিউটা দেখো একবার খালি গাইস, ভিউটা দেখো ভাই, জঙ্গলের মাঝখানে না, জাস্ট অসাম গাইস। সো এই যে একটা আপডেট দিলাম। আর জল সঙ্গে রাখবে, প্লাস শুকনো খাবার সঙ্গে রাখবে, ঠিক আছে, যখন তখন খিদা পেয়ে যেতে পারে। তো এই যে চলো আবার উপরে যাই, দেন আপডেট দিচ্ছি। আরে কিশোর জি জলদি আ যাও। ठंडा नहीं, आप लोगों के लिए वेट कर रहे हैं। <laughs> रोशनी जी का क्या हालत है? आंखों में रोशनी है या चला गया वो भी? <laughs> ভাই সাহাব উপরে এদিকে একবার দেখো গাইস কোন নিচ থেকে আমরা এসেছি ভাই। वो तो छोड़ ही दो भाई, उतना दूर से कैसे आया अभी तक समझ।
आराम से आराम से आराम।
मेरे भी रोंगटे खड़े हो गए ना।
पिछली बार की Rudranath की वीडियो एडिट नहीं की थी तब तो सब तो खतरनाक कढ़ाई जाती है।
हर हर महादेव।
बस रुक जा,
এটা হচ্ছে লিট্টি বুগিয়াল, ঠিক আছে। আর এক সেকেন্ড, এটাই বলো লিট্টি বুগিয়াল। নিচে একটু লিট্টি বুগিয়ালে কয়টা ক্যাম্প আছে, এখানে তো থাকতে পারবে, দেখতে পাচ্ছ। আর গাইস পুরো খাড়া, ঠিক আছে। আর এখান থেকে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে ফেললাম, ডাল চাওয়াল 150 টাকা নিল। এই যা ভাই, এই উপরে নাকি উঠবো ভাই। তো সঙ্গে অর্জুন ভাই আর এক দিদি, এদের দুজনের সঙ্গে চলে যাচ্ছি, দেখো একা একে যাওয়া তো উচিত না। তো চলো যাই, তারপর আবার কথা বলছি, ঠিক আছে। বেশ চড়াই করছে দেখো, মানে ওই উপরে ভাই এইভাবে যাচ্ছে। আর ওয়েদার এখানে এক নম্বর গাইস। উফ ভাই, কোথার থেকে কোথার থেকে মানুষ আসতেছি ভাই আমরা। और हम तीनों का तो हालत ख़राब हो गई। हालत कैसी है बोलो?
बस काफी मजा आ रहा है भाई।
मजा आ रहा है गाइस।
हाय हाय हाय
वीडियो में मज़ा आ रहा है और
स्पॉटिफाई खोला ना, मेरा नेट ही गया वो।
भाई इनको वीडियो में मज़ा आ रहा है मगर चलने में मज़ा नहीं आ रहा सच है
मतलब मुझे तो अभी ऐसा
भाई। দেখো গাইস,
इतना प्यारा गाना लगा दिया मैंने।
আর সত্যি গাইস এখানে মানে একদিনে কমপ্লিট করতে গেলে ভাই একটু মুশকিল আছে, একদিনে কমপ্লিট করতে গেলে ফেটে যাবে সিরিয়াসলি। আর এখানে তোমরা ঘোড়াও পেয়ে যাবে।
नहीं ये बंडे
আর এখানের ভাই পরিবেশটা খালি একবার দেখো ভাই, ওয়েদারটা দেখো খালি ভাই সাব, মানে কেউ বলবো নিচ পিচ দিয়ে উঠে এসেছি আমরা। ওই দেখো কত উপরে।
ये कितना अच्छा व्यू है बना।
ফাইনালি এত কষ্ট করে আমরা এখন পৌঁছে গেছি পান্নার বুগিয়ালে। আর লুক হচ্ছে গাইজ, এখান থেকে আমরা এসেছি অ্যান্ড এরকম ভিউ আছে, ঠিক আছে ভাই সাব, মানে জাস্ট অসাধারণ। বাট ভাই মাথা ব্যথা করছে ভাই, মাথা যন্ত্রণা হচ্ছে, ওষুধ খেলাম দেখি কমে কিনা। এখনও এখান থেকে 8-10 কিলোমিটার বাকি, ঠিক আছে ভাই, কী হবে কে জানে। চলো করা যাক, করতে তো হবেই। সো ফাইনালি পানাল বুগিয়ালে এটা এখানে এতক্ষণ ধরে ছবি মবি তুলে এখন সোজা চলে যাচ্ছি পিতৃধারার দিকে। ওই সোজা উপরে চলে গেলে পর পিতৃধারা, ঠিক আছে ভাই। সত্যি গাইস স্বর্গ দেখতে চাও তো এখানে অবশ্যই আসো, ঠিক আছে ভাই, সব জাস্ট কিছু বলার নেই। সো চলো যাওয়া যাক। তো গাইস রাস্তা দেখো, ঠিক আছে, ওই উপরে দেখছো ওই বিন্দু বিন্দু, ওই অবধি যেতে ভাই, তারপর তো আরও দূর আছে। আর এদিকে গাইস ও ভাই জাস্ট ভাই কিছু বলার নেই, সেরা সেরা। চলো ওপরে যেতে লাগি। ওরাই দেখতে পাচ্ছ গাইস, একবার দেখো মানে মানুষ কোথার থেকে আসছে।
ये एरिया बहुत बैक में है यार, ये वाला एरिया बहुत बैक में है।
অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছ গাইস,
बैक है।
খালি একটা জিনিস ভালো, অর্জুন ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেছে আর मौसी जी के साथ। तो आपका নাম পতা নেই है।
मौसी जी बनाते हैं। ठीक है ठीक है मौसी।
তো এনাদের সাথেই আমি এখন ট্রেকটা করছি, কারণ একাকি ভাই সত্যি রিস্কের ব্যাপার।
আমি मौसी।
তো চলো যাই।
बोलो ना आपको जितना आता है।
अभी इधर से कितना दूर है?
हो गई अब आधा।
आधा हो गया, मतलब अभी भी 10-12?
हाँ हाँ
ऐसे मत बोलो।
চলো,
সো এখান থেকে এখন 10-12 কিলোমিটার, তো চলে যাই।
তোমার বাড়ি কোথায়?
अच्छा बंगाली बोल लेते हो?
हाँ, कहाँ है तुम्हारा বাড়ি?
কলকাতা, রসগোল্লা।
আমি জল খাবো, জল है तुम्हारे पास?
पहले कोलकाता में
হ্যাঁ,
তো চলো যাই ভাই, ভালো লাগছে না, সিরিয়াসলি বলছি,
आप भी थी ना ना खींचे नहीं वहाँ उस टाइम एक टाइम पे।
খুব ভালো, খুব ভালো লাগছে।
কিচ্ছু ভালো লাগছে না। এই তো চড়ো না, তখন দেখাচ্ছি।
তো চলো তো রही और तो हम बैठे हुए हैं।
হ্যাঁ আপ চলো, পেলে চলো,
আমি যাচ্ছি,
তোমরা দেখবে দিদি খালি কিছু তো চড়বে, হাঁপিয়ে যাবে কনফার্মলি। কি বলছেন ভাই, মানে সেই বলো না।
बिल्कुल समझ कुछ नहीं आया पर सही बोला होगा।
ও দেখো, চলো আপ যাতে, এখন যাই, পরে কথা হচ্ছে। OMG
चलते रहो।
চলো আমরা পৌঁছে গেছি পিতৃধারা। আর এখান থেকে নিচের দিকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে রয়েছে বাবার মন্দির।
फूल भी रखना ना।
তো এই যে, আর এখানে ভাইদের গ্রুপে যে ওরা রান্না করে খাচ্ছে, ঠিক আছে ভাই সাব। তো এখানে হচ্ছে কফি, ঠিক আছে ভাই। Treaking এর মজা কিন্তু এখানে, सही है ना भाई? Treaking का मज़ा, असली मज़ा কিন্তু इधर ही है।
एक नंबर है भाई साहब।
इसके
ये काले वाले बैग में चैन खुली हुई है,
এরকম সুন্দর ওয়েদারে ভাই, এরকম যদি কফি করে যদি খাওয়া যায় না ভাই, মজাই আলাদা।
ये आगे वाली में। हाँ इसमें ही है।
বাস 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 বাস
इसको अलग दे दियो।
मुझे अलग दे दिया यार।
भाई, शुक्रिया भैया। गर्मी में मतलब ठंडक में कॉफ़ी मिल गई भाई, गरम गरम, वो भी ऐसे वेदर में भाई। সো ফাইনালি ভাইদের ওখান দিয়ে কফি খেয়ে ভাই বেরিয়ে পড়েছি। সত্যি ভাই গরম গরম কফি খেয়ে না ভাই মনে আলাদা শান্তি হয়েছে, because পান্নার বুগিয়ালকে পর থেকে পুরো মন্দির অবধি কোনো কিছু পাবে না, ঠিক আছে? কোনো দোকান পাবে না, কোনো জল পাবে না, কোনো টয়লেট পাবে না, এটা খেয়াল রাখবে। আর ভাই আমি বেশি ব্লগ করছি না, because সত্যি গাইস চড়তে খুব কষ্ট, এখানে চড়তে সত্যি খুবই কষ্ট। আর তার থেকে বড় কথা তীর্থে মানে একটা ইয়াত্রা বেরিয়েছি, ঠিক আছে? এখানে অত ব্লগ করে লাভ নেই, যেটুকু ইনফরমেশন দিচ্ছি না ওটুকু অনেক তোমাদের আসার জন্য, ঠিক আছে? আর এরকম রাস্তা আছে গাইস, আর ভিউ তো ভাই কোনো কথা ভাই দূরে ভাই, ভাই সব দূরে দেখো ভাই, এত খেয়ালই করিনি ভাই, ভাই সাব ও মাই গড भाई सच में यार जन्नत देख लिए भाई।
আমরা অনেকটা চলে এসেছি ভাই, অনেকটা চলে এসেছি। আর গাইস ভিউটা দেখছো, এটা কিছুই না, একটা ভিউ দেখবে। ও ভাই, ভাই সাপ ভাই, সিরিয়াসলি ভাই সেই। আর সাগর ভিলেজ দিয়ে তোমরা যদি আসো তো নিচের দিকটাতে পুরো ঢাল পাবে, যেটা আমরা পাচ্ছি এখন, এই যে দেখতে পাচ্ছ, মানে ঢাল আছে, বহুত ঢাল আছে। তো নিচের দিকে তোমরা ঢাল পাবে, ঠিক আছে। হ্যাঁ, তো চলো যাই। আর অর্জুন ভাই আর मौसी जी उधर ही है, वो जा रहे हैं। हम মানে আমি কফি খাওয়ার জন্যে পিছনে পড়ে গেছিলাম। তো চলো কই না যাই, ঠিক আছে, সামনে যাই। আর এই ভিউটা গাইস দেখতেই তো পেয়েছো ভাই, চুম্বেশ্বরী ভাই পুরো সব কষ্ট দূর হয়ে যাবে এইসব ভিউ দেখলে, ঠিক আছে ভাই স্যার। কিন্তু মন্দির কত যাই না, ঠিক আছে, ওই হয়ে রাস্তা হয়ে যাচ্ছে লোকে। তো চলো যাওয়া যাক, আর কিছু করার নেই এখন, ঠিক আছে। আর এখানে এই ভাই ঠান্ডা বাতাস খেয়ে না সর্দি লেগে গেছে, প্লাস মাথা যন্ত্রণা করছে। তো চলো মন্দিরে যাই, দেখি থাকার ব্যবস্থা কিছু করতে পারি কিনা মন্দিরে গিয়ে। তো দেখা হচ্ছে মন্দিরে গিয়ে, ঠিক আছে। কোনোদিনও ভাবিনি যে এইভাবে রাত কাটাবো, ঠিক আছে ভাই। Rudranath মন্দিরে এসে না থাকার জায়গা আছে না কিছু ভাই, কোনো ব্যবস্থা নেই এখানে, ঠিক আছে ভাই। ঘোড়া এখানে ঘুমায়, সেখানে আমি আর কটা দাদারা আছে, সো এই খোঁজ মিলে এখানে শুচ্ছি, ঠিক আছে ভাই। মানে এত খারাপ অবস্থা ভাই। ভাই যদি তোরা জায়গা না দিতে পারিস তো ভাই ক্যাম্প অ্যালাউ কর, মানে টেন্ট অ্যালাউ কর। তো টেন্টও অ্যালাউ করবি না, জায়গাও দিবি না। মানুষজন অর্ধেক মানুষ আবার রিটার্ন চলে গেছে এই রাতের বেলা, ভাবতে পারছো? আর ভেতরে অর্ধেক মানুষ চাপাচাপি করে কোনো রকম রয়েছে ভাই। মানে পরিষেবা একদম বাজে ভাই, সিরিয়াসলি। এই বন্ধ হবে 17 তারিখে, এই রিসেন্ট 5-6 দিনের পরিষেবা পুরো ফালতু ভাই। লোকের ক্রাউডও যেমন হচ্ছে তেমনি ঠিকঠাক করে পরিষেবা দিতে পারছে না। এই ভাই এই ঠান্ডার ভিতর ভাই 1-2 ডিগ্রি ভেতরে ভাই এইভাবে এরমভাবে থাকবো, কোনো মানে হয় ভাই? ফেটে যাচ্ছে, আর কিছুই না ভাই। টেন্ট মানে নিজের টেন্ট থাকা সত্ত্বেও নাকি এইভাবে থাকতে হচ্ছে, আর কিছু বলার আছে? আর কি বলবো ভাই, পুরো মন খারাপ হয়ে গেল। এই কালকে সকালে মন্দির দর্শন করবো, তারপর আবার নিচে চলে যাবো। তো এখন কোনো কিছু বকবো না, কালকে সকালে ডাইরেক্ট কথা হচ্ছে, কারণ এই অবস্থার মধ্যে ভাই ঠান্ডায় কাঁপতেছি, বকার মতো কিছু নেই, ঠিক আছে। সো পরে কথা হচ্ছে। हम लोग का हालत देखो भाई, एक घोड़ा रहने का जगह है भाई, हम लोग इधर भाई सो रहे हैं भाई। इन लोगों का मैनेजमेंट भाई इतना गलती है भाई। भाई सब लोगों को भाई गुड नाइट भाई, सो जाओ भाई। भाई
गुड तो पता नहीं, नाइट हो गई है।
<laughs> सच में भाई इधर सो रहा है भाई, क्या ही बोले।
गुड तो पता नहीं, नाइट हो गई बस।
चलो भाई जैसे तैसे इधर भी रात गुजरना पड़ेगा।
घोड़ा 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 जाएगा, मेरी जगह खाली करो भाई,
हम ही घोड़ा है भाई।
Tomorrow.
So guys good morning, good morning from Rudranath. ওইখানে হচ্ছে মন্দির, আর সকালের লুকটা একবার দেখে নাও গাইস।
ওখান থেকে সূর্য বেরোবে গাইস। আর এখানে একটা মাত্র রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি আমি, এখান থেকে নিলাম গরম গরম এক কাপ চা। ভাই মানে যা ওয়েদার না এখানে ভাই, রাত্রে এমনি ভাই ঠিকঠাক ঘুমাইনি, দেখেছো কোথায় শুয়েছি ভাই, তার মধ্যে ভাই কিছু বলার নেই এদের। চলো চাটা খাই, মন্দির দর্শন করি, তারপরে সরস্বতী কুণ্ড দিকে যাবো, দেন দেখাচ্ছি, ঠিক আছে? এতক্ষণ গরম গরম একটা চা এনজয় করি।
এখানেই নামবি, তারপরে আসছি।
পরে হচ্ছে ওটাই Rudranath Mandir, ভেতরে ফোন অ্যালাউ নেই, তার জন্য এখান থেকে দেখেছি ওই যে Rudranath Mandir, ঠিক আছে? আর তার নিচে এই যে রাস্তা, এটাই সোজা চলে যাচ্ছে সরস্বতী কুণ্ড, ঠিক আছে? মন্দির পিছনে ওটা অবস্থিত। আর গাইস ভিউটা দেখতে পাচ্ছ ভাই, মারাত্মক। চলো সরস্বতী কুণ্ডে যাই, আগে সরস্বতী কুণ্ডে যাই, দেন সরস্বতী কুণ্ডে যাচ্ছি, ঠিক আছে? এটা সরস্বতী কুণ্ড দেখতে পাচ্ছ, অ্যান্ড ওই দূরে হচ্ছে মন্দির, ঠিক আছে? সো ফাইনালি Rudranath Mandir থেকে বেরিয়ে গেছি, আর এখন যাবো হচ্ছে কি আমরা মণ্ডলের রাস্তা দিয়ে নিচে নামবো, ঠিক আছে? মণ্ডল যাবো, ওখান থেকে সাগর ভিলেজ, ঠিক আছে? সাগর রাস্তা দিয়ে যেহেতু এসেছি, সাগর দিয়ে যাবো না, আর মণ্ডল থেকে যাওয়া হচ্ছে সুবিধা, যেহেতু ঢালু আছে। আর মণ্ডলের রাস্তাতে হচ্ছে গিয়ে অনুসুয়া মন্দির পড়বে। অ্যান্ড এই হচ্ছে গাইস Rudranath Mandir, ওখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। অ্যান্ড এখন একটা দৃশ্য দেখে নাও গাইস। আর দর্শন সত্যি খুবই ভালোভাবে হয়ে গেছে, মারাত্মক ভাবে, সত্যি সিরিয়াসলি ভাই দর্শন খুবই ভালোভাবে হয়েছে। আর সকালে আরতিও দেখে ফেলেছি, সন্ধ্যে আরতিতে মিস করে ফেললাম, যেহেতু ওই দূরটাতে ছিলাম আমরা, তখনই সন্ধ্যে আরতি শুরু হয়ে গেছে। সো কই না, সকালে আরতি দেখে ফেলেছি ভাই, মন শান্তি হয়ে গেছে। এই যা, আর এখানে থাকার জন্য এরকম ব্যবস্থা আছে গাইস। এই জায়গাটা পুরো ডেভেলপমেন্ট হবে, তার জন্য ডোনেট করার জন্য কিউআর কোড ওখানে রয়েছে। সো এই যা, চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যে ভিডিওটা ভালো তো অবশ্যই লাইক করবে, অ্যান্ড চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করবে। So keep supporting, keep loving. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ জন্য টাটা। আর মন্ডলের রাস্তায় কয়েকটা শর্ট আমি তোমাদের দেখে দিচ্ছি, ঠিক আছে? So tata.
মন্ডলের রাস্তা কিছুটা এরকম, ঠিক আছে, এরকমভাবে নিচে নেমে যাচ্ছে আর এরকমভাবে উঠে ওই উপরে চলে যাচ্ছে, ঠিক আছে। ভিউ গাইজ এখানে এক নম্বর, ঠিক আছে। সো এই ইনফরমেশন এখানে দেওয়া ছিল, দিয়ে দিলাম।